দাদা বাবুরা, দাদা বাবুর আমি নাম দিয়েছি, তার নাম দিয়েছি আমি বটই বাবু। তো দাদা বাবু না বইলা বটই বাবু, আমাদের এদিকে যে ইলিশ আসিল না, এই ইলিশগুলা মনে করছে আপনারা যে ফানি শুনলানি, ইতাই গেছে কি কোনার গেছে, মানুষের ঘরে গিয়া ঢুকে গেছে, মানে পানির স্রোতে ভাসিয়ে গেছে, বুঝছো নি? তে ইলিশের যে বৈদেশ আসছে, মনে কর যে বাচ্চা, ইটা বড় হইছে, ইটা আপনার লাগে মনে কর যে পিস করে আমরা তো বেশি না, ইটা আমরা স্বভাব নাই, ইটা আমার ব্লাডও নাই। তো ছোটো ছোটো অত বড় বড় সাইজ হইছে, বুঝছো নি? ইটারে কয় মখা মাছ। ওইটা মনে কর যে কেজিতে আপনারা দিলাই মানে 120 টাকা ওই, আপনারা যেহেতু 80 টাকা 20 টাকা খাইয়া শেষরামি ইটা খাইয়া অভ্যাস, তো দিলাই মানে এটাই। আর ইলিশের যদি কিতা হইতেছে, তাহলে আমি কইমু যে ইলিশের যে গন্ধ হইতে পারতাম না, একটা লেমিনেটিং করে এটার উপরে দিয়া প্লাস্টার করে নানি, এটা এডিট করে লাগাই দিব নি, তাহলে মনে কর যে আপনারা মানে ফিল পাইবেন কি জানি, মানে ইলিশের ফিল পাইবেন।